ডিয়ার লার্নার্স, বরাবরের মতো আজকেও আমরা নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ বীজগাণিতিক রাশি, এই বীজগাণিতিক রাশি থেকে আরও একটি গুরুত্বপূর্ণ উৎপাদকে বিশ্লেষণ নিয়ে আমরা হাজির হয়েছি। তো আজকে আমাদের প্রশ্নটা হচ্ছে 48 পৃষ্ঠার কাজ জয়ের 2 নাম্বার, অর্থাৎ x cube plus 4 x square plus x minus 6, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করো। তো যেহেতু এটাকে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে, যেহেতু পাওয়ার কিউব পর্যন্ত আছে, তাহলে আমরা এটাকে ভাগশেষ উপপাদ্যের সাহায্যে আমরা কিন্তু এই উৎপাদকটাকে খুব সহজেই সলভ করতে পারি। তো চলুন আমরা সেই কাজটাই করব। তো ভাগশেষ উপপাদ্যের সাহায্যে যদি আমরা করতে যাই, তাহলে এইটাকে আমার ফাংশন হিসেবে ধরে নিতে হবে প্রথমে। তাহলে সলিউশনের শুরুতে আমরা ধরে নিই যে ধরি ফাংশন অফ এক্স ইকুয়াল হচ্ছে আমাদের x cube plus 4 x square plus x minus 6। Okay, তো এখন আমরা এখানে এই ভাগশেষ উপপাদ্যের কাজটা হচ্ছে আমাদের এখানে এক্সের মান কত বসালে এই ফাংশনটাই আমাদের জিরো হয়ে যাবে, সেটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা এখানে এক্সের মান কত বসালে জিরো আসবে দেখেন দেখি। এটা আমরা যদি আমাদের একটু বের করতে আমাদের যদি কষ্ট হয়ে থাকে তাহলে আমরা ক্যালকুলেটরের হেল্প নেব। তো দেখেন আমরা যদি ক্যালকুলেটরের হেল্প নেই, নিয়ে আমরা প্রথমে এই সম্পূর্ণ সমীকরণটা আমরা উঠায় নেব, অর্থাৎ এই রাশিটা আমরা উঠায় নিই x cube plus 4 x square plus 6 sorry plus x minus 6। Okay, ব্যাস ইকুয়াল চাপলাম। এখানে যত মান আসলো এটা আমাদের কোনো ফ্যাক্ট না, এটা আসলে রিয়েল মান না। তাহলে এখন আমরা কি করব, এই শিফট ক্যালকুলেশন শিফট ক্যালকুলেশন চেপে দুইবার আমরা চাপবো, ওই কাজটা করব। তারপরে আমরা এন্ড ইকুয়াল আমরা প্রেস করব। তো ইকুয়াল প্রেস করার পর এক্সের মান আমাদের কত আসলো, -3। তার মানে এখানে এক্সের মান -3 বসালে এই ফাংশনটার মান 0 আসবে। তাহলে আমরা কি করব, এখানে এক্স ইকুয়াল -3 বসিয়ে পাই। ওকে, বসালাম, ভালো কথা। তাহলে এখন আমরা এক্সের মান আমরা জাস্ট এক্সের জায়গায় -3 বসাবো। তাহলে ফাংশন অফ -3, কেননা ফাংশন অফ এক্স ছিল, ফাংশন অফ -3 ইকুয়াল -3-এর ওপর কিউব প্লাস 4 ইন্টু -3-এর ওপর স্কোয়ার প্লাস -3 মাইনাস 6। তাহলে -3-এর ওপর কিউব করলে মাইনাসের ওপর বেজোড়া পদ আমার মাইনাস থাকবে, 3 3 3 9 27, প্লাস এখানে মাইনাসের উপর জোড়া পদ আমরা মাইনাস খেয়ে ফেলবে, 3 3 9 4 লং 36, প্লাসে মাইনাসে -3 মাইনাস 6। ওকে, তো 3 আর 27 হচ্ছে আমাদের 30, 30 আর 6 হচ্ছে 36, তার মানে -36 প্লাস 36, তাহলে আমাদের ক্যালকুলেশন করে আসলো 0। তাহলে যদি ক্যালকুলেশন করে আমরা এই এক্সের মান -3 বসিয়ে যেহেতু আমাদের 0 আসলো, তাহলে এই -3টা এই পাশে আসলে আমাদের কত হবে, এক্স প্লাস 3 হয়ে যাবে। তাহলে এক্স প্লাস 3 হবে কার একটা উৎপাদক, এফ অফ এক্সের একটি উৎপাদক, এত এর একটি উৎপাদক। তো আমরা সেই কথাটা সুন্দরভাবে এখানে একটু বলে দিব। ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছেন। তাহলে এখন আমরা ওই ফাংশন অফ এক্স যেটা আমরা ধরছি, তো এই সেই ভ্যালুটা আমরা নিয়ে এখানে এখন কাজ করব। তাহলে f of x equals to আমাদের কত ছিল, x cube plus 4 x square plus x minus 6। Okay, তাহলে একটা লাইন স্কিপ করে পরের লাইনে আমরা কাজ করব। তাহলে উৎপাদক আমরা কত পাইছি, এক্স প্লাস 3। তাহলে এক্স প্লাস 3 আমাদের তিন জায়গায় আর কি লিখতে হবে, কেননা আমাদের পাওয়ার যেহেতু 3 সর্বোচ্চ, তার মানে তিনটা আমাদের উৎপাদক আসবে।
এই তিনটে আমরা লিখে নিলাম। এখন এক্স কিউব আমাকে মিলাতে হবে, তাহলে প্রথমে আমাকে এক্স স্কোয়ার দ্বারা এক্সকে গুণ করলে আমরা এক্স কিউব পাচ্ছি, এক্স স্কোয়ার দ্বারা থ্রিকে গুণ করলে plus three x square. But এখানে আমাকে লাগবে এখন ফোর এক্স স্কোয়ার, বাট হয়ে গেছে তিনটে এক্স স্কোয়ার, তাহলে আরও একটা এক্স প্লাস এক্স স্কোয়ার লাগবে। তাহলে প্লাস এক্স দ্বারা গুণ করলে আমরা প্লাস এক্স স্কোয়ার পাচ্ছি, এখানে প্লাস এ প্লাস এ প্লাস এক্স আর থ্রি গুণ করলে আমাদের থ্রি এক্স, বাট এখানে লাগবে আমার কত, শুধু সিঙ্গেল একটা এক্স প্লাস এক্স লাগবে, তার মানে এই দুই থ্রি এক্স থেকে আমাকে দুইটা এক্স বাদ দিতে হবে। তাহলে এখানে শুধু আমার মাইনাস টু দ্বারা গুণ করলে কিন্তু হয়ে যাচ্ছে, মাইনাসে প্লাসে মাইনাস টু এক্স, মাইনাসে প্লাসে মাইনাস সিক্স। তাহলে দেখেন একবার সম্পূর্ণটা মিলে গেছে। যদি মিলে যেয়ে থাকে তাহলে আমরা এক্স প্লাস থ্রি এখন সবার কাছ থেকে আমি কমন নিতে পারি, কমন নিলে এখানে আছে এক্স স্কোয়ার প্লাস এখান থেকে আমরা পাবো সিঙ্গেল এক্স মাইনাস এখান থেকে পাবো আমরা টু। ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছেন। এখন আমরা এখান থেকে কি কাজ করব, দেখেন এটাকে কিন্তু আরও আমরা উৎপাদক করা যায়, সেটা কিভাবে করব দেখেন এক্স প্লাস থ্রি আমরা এখানে মিডল টার্ম করতে পারি, যে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার সহ ওয়ান আর ধ্রুবক পদ হচ্ছে টু, ওয়ান আর টু গুণ করলে টু, তার মানে টুকে আমাকে ভাঙাইলে আমরা লিখতে পারি টু এক্স মাইনাস এক্স লিখতে পারি, দুইটা হাতি থেকে একটা হাতি বাদ দিলে একটা হাতি হবে। ওকে, তাহলে এখন আমরা কাজ করব, এখন এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিলাম, প্রথম দুইটা থেকে আমরা এক্স কমন নিতে পারি, তাহলে এক্স প্লাস টু আসবে, পরের দুইটা থেকে আমরা মাইনাস ওয়ান কমন নিতে পারি চোখ বন্ধ করে, তাহলে এক্স প্লাস টু পাবো। ওকে, এক্স প্লাস থ্রি এখানে আছে, এখান থেকে আমি এক্স প্লাস টু কমন নিতে পারি, তাহলে এখানে থাকবে আমাদের এক্স মাইনাস এখানে পাবো আমরা ওয়ান। ওকে, এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। তো আশা করি বুঝতে পারছেন যে এই উৎপাদকগুলো আমরা ভাগশেষ উপপাদ্যের সাহায্যে কীভাবে আমরা সলভ করে থাকি। তো এগুলো আমরা জেনারেল ম্যাথে 3.4 অনুশীলনীতেও কিন্তু আমরা করে আসছি, জাস্ট ওই রিলেটেডেই আমরা আস্তে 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 আমরা ডিপলি উৎপাদক বিশ্লেষণগুলো করার চেষ্টা করব। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।